বাবা জীবিত অথবা মৃত হলে আমার সৎ ভাই বোনদের কোনো দায়িত্ব কি আমাকে পালন করতে হবে? যদি না করি তাহলে কি গুনাহ হবে? কি বলেন, সৎ ভাই বোনদের দায়িত্ব আছে না নেই? যদি সাবালক হয়ে যায়, কাজের যোগ্য হয়ে গেছে, তাহলে দায়িত্ব নেই। আর বোনেরা সাবালিকা হইলেও যতক্ষণ বিয়ে শাদী না দিয়েছে ততক্ষণ দায়িত্ব আছে, ততক্ষণ দায়িত্ব আছে। আপন ভাই বোন হোক অথবা সৎ ভাই বোন হোক, বৈমাতৃয় হোক, বৈপিতৃয় হোক, কি বোঝা গেছে? তিন রকম ভাই। আপন ভাই, বাপ মা দুটোতে শরিক, বৈমাতৃয় ভাই বোন, সৎ ভাই বোন অথবা বৈপিতৃয় বাপ দুটো, সবগুলি ভাই বোন, সবগুলি হচ্ছে ভাই বোন। তাদের দেখাশোনার আপনার চাইতে কাছের কেউ যদি না থাকে তো আপনারও ফরজ, ফর্মুলা মনে রাখতে হবে, আপনার আব্বারও ফরজ, কিন্তু।